কোথাও যদি আপনি দেখেন যে কোনো খুব ভালো কাজ হচ্ছে, তার মানে এই যে তার খারাপ কাজ করাটা জায়েজ করে দিবেন। আপনি খুব ভালো কাজ করছেন, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করব এবং একই সাথে আপনাকে আমি উৎসাহ দেব। তবে আপনি যদি কখনো খারাপ কাজ করেন বা আমি যদি কখনো খারাপ কাজ করি, হাজারটা ভালো কাজ করার পরেও আপনি অবশ্যই আমার সেই খারাপ কাজটাকে এনকারেজ করবেন না, তবে ভালো কাজকে আপনি এনকারেজ করবেন। ঠিক তেমনি বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করলে অনেকে সহ্য করতে পারেন না। আপনারা আমাকে একটা কথা বলেন, আমরা যারা সত্যিকার অর্থে কোনো মানুষই পুরোপুরি নিরপেক্ষ হতে পারে না, বাট মিনিমাম যারা চেষ্টা করি নিরপেক্ষ হওয়ার, তারা যখন আপনার কোনো একটা সমালোচনা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের, তো একটা পক্ষ আছে সেই শেখ হাসিনা গভর্নমেন্টের মতো করে একই আচরণ করে। ঠিক শেখ হাসিনা গভর্নমেন্ট পিরিয়ডে যেমন গালি গালাজ, গুম খুন অনেক কিছু হতো, ঠিক একই জিনিসটা অন্য ফরম্যাটে হচ্ছে। কিরকম? শেখ হাসিনার সময় কোনো একজন ব্যক্তিকে সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করলে তাকে গুম করা হতো, খুন করা হতো, তাকে মামলা হামলা হয়রানি অনেকভাবে অনেক কিছু করা হতো। বাট এখনকার সময় কিন্তু দেখবেন এটার একটা অল্টারনেটিভ অপশন বের করেছে এই বর্তমান ইউনূস সরকার। সেটা কি? ওই যে একটা টকশোতেও আপনার যমুনা টিভিতে একটা টকশোতে আমি দেখেছিলাম, যাদের প্রেস উইং এর কেউ একজন একটা কথা বলেছিল যে আমাদের ডাইনামিক প্রেস উইং আছে। তা আমি ওই সেখানে কিন্তু এই টকশোতে একটা কথা বলেছিলাম যে ডাইনামিক প্রেস উইং আমাদের জন্য বেশি দরকার না, বেশি দরকার হচ্ছে ডাইনামিক সরকার। ফয়সাল মাহমুদ বলছিলেন ডাইনামিক প্রেস।
ফয়সাল মাহমুদ, জি, তিনি প্রেস মিনিস্টার নয়াদিল্লিতে।
আমি একটা সত্যি কথা বলি যে এই ডাইনামিক প্রেস উইং এই শব্দটাকে আমি সত্যি কথা আমার কাছে খুব অবাক লোক। আমাদের ডাইনামিক প্রেস উইং দরকার নেই, আমার দরকার ডাইনামিক গভর্নমেন্ট। এই যে ডাইনামিক প্রেস উইং তথা ডাইনামিক তাদের যে সোশ্যাল মিডিয়া কন্ট্রোল, এবং যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারেরই একটা অ্যাসোসিয়েট ধরা হয় এনসিপিকে, সে এনসিপিরই একজন প্রথম সারি নেতা সার্জিস আলম, সে কিন্তু এক জায়গায় বক্তব্যে বলেছিল যে তোমাদের 5-10টা করে ফেক অ্যাকাউন্ট থাকে না কেন, এবং সে এনকারেজ করেছিল যাতে থাকে। এবং এই বিভিন্ন জায়গায় দেখবেন অনেক তরুণরা আছে এবং সবচেয়ে বেশি চিটাগং বেল্ট, এরা আপনার কাউন্টার করতে থাকে। তো এটাও কিন্তু সেই গুম খুনের চেয়ে কম না। আপনি কিছু মানুষ আছে যাদেরকে আপনি মেরে ফেলবে তাও তারা মেনে নেবে, কিন্তু মানিজ্যত নিয়ে টান দিলে তারা কিন্তু মেনে নিতে পারবে না। বাংলাদেশের অনেক সম্মানিত মিডল ক্লাস ফ্যামিলির লোকজন আছে যারা কিন্তু আপনার মান সম্মানটা তাদের কাছে অনেক বড় সম্পদ। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে কিন্তু এই জিনিসটি হচ্ছে, এই সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফ্রিডম অফ স্পিচের নামে যাকে তাকে যা খুশি তাই করানো হচ্ছে এবং তারা তাদের স্বার্থ অনুযায়ী বিভিন্ন মানুষকে ব্যবহার করছে। আপনার বাংলাদেশ থেকে যারা বিদেশে আছে তাদেরকে উল্টাপাল্টা ফিডব্যাক দিচ্ছে, ইলিয়াস হোসেন আছে, পিনাকি আছে বা কনক সরোয়ার আছে, তাদেরকে অনেকে অনেক ভুল ইনফরমেশন দিচ্ছে। আচ্ছা, আমি একটা কথা বললাম যে এই যে ব্যক্তিদেরকে আপনাদের স্বার্থে তাদের আপনাদের পক্ষে যে একটা আপনাদের প্রতিবেদন তৈরি করান, ইলিয়াসকে দিয়ে, কনক সরোয়ারকে দিয়ে, পিনাকিকে দিয়ে, এই তিনজন নামে যে মামলা হয়েছে, আপনারা এগুলো ক্লিয়ার করছেন? ইলিয়াসের বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে, আমার তো মনে হয় একটা আসিফ নজরুল এখন পর্যন্ত সরাইতে পারেন নাই। এবং ইলিয়াস ব্যক্তিগতভাবে কয়েকজন ভিকটিমের জন্য অনুরোধ করেছিলেন, তাও তো আসিফ নজরুল সরাতে পারেন। আমি তো নিজেই তার উইটনেস। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিন্তু আমিও প্রশংসা করছি ভাই, তার প্রমাণ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং জেনারেল ওয়াকারকে, এই দুজন ব্যক্তিকে আমরা যদি একটা অ্যালাইনমেন্টের মধ্যে রাখি, আমাদের দেশ নিশ্চিত উন্নয়নের দিকে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি র্যান্ডমলি ঢালাওভাবে অনেক প্রশংসা করছি তাকে উৎসাহ দেওয়ার জন্য। আমরা তো অস্বীকার করি নাই যে আজকে আমরা শান্তিতে ঘুমাইতে পারি, আমাদের এখন ডিবির ভয় নাই, পুলিশের ভয় নেই, র্যাবের ভয় নেই, কোনো গোয়েন্দা সংস্থার ভয় নেই। ট্রু, এই ভালো জিনিস মানে এই যে আমরা আরো অন্য 10টা খারাপ জিনিস করতে পারবো। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে বলেন, এখন পর্যন্ত ভারতের কোন একটা চুক্তি তিনি ক্যান্সেল করছেন? কোন একটা চুক্তি বাতিল হয়েছে বলেন? সেই 74 সাল থেকে বা 71 সাল থেকে শেখ মুজিবের পিরিয়ড থেকে শুরু করে ভারতের সাথে যত চুক্তি হয়েছে, কোন একটা চুক্তি আপনারা বাতিল করেছেন? কি ভূমিকা নিয়েছেন ভারতের বিরুদ্ধে? বর্ডার নিয়ে কথা বলবেন, বর্ডার তো এটা বিজিবি ডিজির দেশপ্রেমের পরিচয়, তিনি এখানে চমৎকার ভূমিকা রেখেছেন। এখানে তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো প্রভাব আমি দেখতে পাই না। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস হচ্ছে, এই যে নির্বাচন নিয়ে কথা বলে আপনি তো অনেকে গা জ্বলা পড়া করেন। আপনারা বলেন এই এপ্রিল মাসে যদি ইলেকশন হয় কি কি সমস্যা হবে? এপ্রিল মাসের ঠিক আগে আপনার রমজান মাস এবং ঈদ, তারপরে ওয়েদার কন্ডিশন, আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই সময় বাংলাদেশে বিয়ে থেকে শুরু করে জন্মদিন অনেক প্রোগ্রাম থাকে। একটা কথাই আছে, বাংলাদেশে অর্ধেকের বেশি জনসংখ্যার জন্মদিন হচ্ছে জানুয়ারি মাসে, মানে ওই যে বিভিন্ন স্কুল কলেজে যেভাবে ডেট দিয়ে দেয়। তো সেই দেশে আপনার জানুয়ারি থেকে এপ্রিল মাস পুরাটা টাইমটা থাকে বাংলাদেশের মানুষের বিভিন্ন অনুষ্ঠানের কর্মসূচি, বিভিন্ন ধরনের সেলিব্রেশনস এগুলো থাকে। এই সময়টায় ওয়েদার কন্ডিশনটাও প্রতিকূল থাকে। এই সময়টায় রমজান মাস হবে, এই সময় ঈদ হবে, ঈদের পরবর্তী কিছু আনুষ্ঠানিকতা থাকবে। সেই সময়টাতে আপনারা কেন ইলেকশনটা দিবেন? ইলেকশন এপ্রিল মাসে না দিয়ে ডিসেম্বরে দিলে এই 3 মাসে কি মহাভারত অশুদ্ধ হবে? আচ্ছা, এখন আপনারা বলবেন সংস্কার, সংস্কার কি এই 3 মাসে সব করে ফেলবেন? তার মানে কি এটা একটা ফাজলামো হচ্ছে না? আচ্ছা, আসলে কাহিনীটা কি? কারণ এই জানুয়ারি মাসের পরে যদি ইলেকশন হয়, বাংলাদেশে 50 লক্ষেরও অধিক সংখ্যক তরুণ বা নতুন ভোটার তারা ভোটার নিবন্ধন পাবেন 50 লাখের উপরে। এই যে নতুন যারা নিবন্ধন পাবেন তারা এবং এখন পর্যন্ত যারা যাদের নিবন্ধন হয় নাই, ভোটার নিবন্ধন হয়নি, তারাও কিন্তু এখন চাচ্ছেন ইলেকশনটা জানুয়ারি পরে হোক, কারণ তারা নতুন ভোটার হতে পারবে না। এই নতুন ভোটারদের বিরাট একটা অংশ হচ্ছে হলো এই এনসিপির সমর্থক। তার মানে আলটিমেটলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তটা কাদের কথা অনুযায়ী আগাচ্ছে? এই এনসিপির বেনিফিট দেওয়ার জন্য। তাহলে আপনি বলেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কিছু ভালো কাজ করে থাকে, এই কাজটা এটা কি ডার্টি না? এটা এক ধরনের হিপোক্রেসি না জাতির সাথে বলেন? শেখ হাসিনার সাথে তার পার্থক্যটা তাহলে কোথায় হইল? শেখ হাসিনার সময় গুম খুন হয়েছে, এখন অন্য ভার্সনে অন্য কিছু হচ্ছে, মানুষের বিরুদ্ধে অন্যভাবে মানসিক নির্যাতন হয়তো বা হচ্ছে। মানুষ অনেক বড় আশা করছে। আপনার এলাকার একটা গুন্ডা লোক, একটা চোর, খারাপ লোকের কাছে আপনি কিন্তু বেশি কিছু আশা করেন না, কিন্তু মসজিদের ইমামের কাছে বেশি কিছু আশা করেন। কেন? কারণ আপনি ধরে নেন ইমাম সাহেব ভালো মানুষ, এবং ওই ইমাম সাহেব ভুল করলে আপনি সহ্য করতে পারেন না। একটা গুন্ডা পান্ডা ভুল করলে আপনি সহ্য করতে পারেন। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সেই ইমামের জায়গায় বসাইছি, তিনি যদি কোনো ভুল ভ্রান্তি করেন, এটা কিন্তু আমাদের খুব অন্তরে আঘাত লাগে, কারণ তার প্রতি আমাদের অনেক আশা। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সময় কি কি ঘটনাগুলো ঘটছে, তার সময় আপনার উপদেষ্টাদের পিএস এপিএস তারা দুর্নীতি করছে। পত্রপত্রিকায় কি বের হয়েছে, 400 কোটি টাকা, 300 কোটি টাকা, 150 কোটি টাকা, অনেক আছে, দেখেন একটু। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় অধিকাংশ কাজ ফ্যাসিলিটি পাচ্ছে কারা? গ্রামীণ ব্যাংকের লোকজন। এই গ্রামীণ ব্যাংকের সাথে সংশ্লিষ্ট কারা কারা উপদেষ্টা হয়েছেন, কারা কারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে বসেছেন, এবং গ্রামীণ প্রতিষ্ঠানকে কি কি কন্ট্রাক্ট কাজগুলো দেওয়া হচ্ছে, আদম ব্যবসা পর্যন্ত লাইসেন্স দেওয়া হচ্ছে। তাহলে আপনারা বলেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কি সমালোচনা করলে দোষ, দেশবিরোধী? ভারতে দালাল নিয়ে আমরা অনেক কথা বলি। বাংলাদেশ ইসলামিক আন্দোলন, ইলিয়াস কয়েকটা এপিসোড করছে। ইসলামিক আন্দোলন হচ্ছে ভারতের সবচেয়ে বড় দালাল, তার বিরুদ্ধে কি করছেন? আমার কাছে এভিডেন্স আছে ইসলামিক আন্দোলন সম্পর্কে, তারা কিভাবে ভারতের সাথে রয়ের হয়ে কাজ করেছে, কিন্তু সবাই জানে। আমি একটা ক্লু দিই আপনাদেরকে। আপনারা 18ই আগস্ট পল্টন বাইতুল মোকাররমের সামনে ভিডিওটা নিয়ে, সিসি ক্যামেরার ফুটেজ এখন অনেক টিভি চ্যানেলের কাছে আছে। আপনার 18 আগস্ট যেদিন সারা ঢাকা সিটিতে অনেক দুর্ঘটনা ঘটে, সেদিন এই ইসলামিক আন্দোলন তারা বাইতুল মোকাররমের সামনে জুম্মার নামাজের পরে লম্বা সময় পর্যন্ত ওই জায়গাটা দাঁড়ায় ছিল, বক্তব্য দিচ্ছিল। তখন সারা ঢাকা সিটিতে ছাত্র আন্দোলন করতেছে। পল্টন মোড়ে কিছু লোক, নেতা লোকজন ছিল, করে ছাত্ররা ছিল, আরেকটা ছিল দৈনিক বাংলা মোড়ে। এরা চাচ্ছিল দৈনিক বাংলা মোড়ে যারা, তারা এদিকে আসতে চাচ্ছিল, প্রেস ক্লাবে যারা ছিল তারা চাচ্ছিল ওইদিকে যেতে, এবং তারা পুরো জায়গাটাকে আপনার একটা আন্দোলন মুখর একটা পরিবেশ তৈরি করতে চেয়েছিল। ঠিক মাঝখানে ইসলামিক আন্দোলন তারা বক্তব্য দিচ্ছিল। কেন জানেন? তারা বক্তব্য দিয়ে কালক্ষেপণ করছিল, চাচ্ছিল না যে এই দুইটা গোষ্ঠী, দুইটা দল মিলে এই পল্টনকে তাদের নিয়ন্ত্রণে নিক। আমরা এগুলো বুঝি না। আমি নিজে তখন সেখানে দণ্ডায়মান ছিলাম, ওখানে বিজিবির লোকজন ছিল, আমার পরিষ্কার মনে আছে বিজিবি এক পর্যায়ে হটে ওই দিক চলে গিয়েছিল, পুলিশ পেছন দিকে চলে গিয়েছিল ছাত্রদের আন্দোলন দেখে।
তখন এই পুলিশ যখন ধাওয়া দেয়, তখন যদি এই ইসলামিক আন্দোলনের লোকজন যদি একটু সামনে আগায় বা ওদেরকে যদি স্পেস দেয়, ওই ছাত্র যদি এদিকে আসতে পারে, তাহলে কিন্তু পুলিশ বিজিবি পিছু হটতে বাধ্য হয়। এক পর্যায়ে ওই ছাত্ররা বাধ্য হয়ে তখন চিপা চাপার মধ্যে দৌড় দেয় এবং পুলিশ ওইখানে বসে ও তাদেরকে ধাওয়াইতেছে, কিন্তু ওই ইসলামিক আন্দোলনের বক্তব্য বেশি কিছু বলতেছে না। তার মানে কি, এই ইসলামিক আন্দোলনের সাথে পুলিশের ডিবি রয়ের বলেন একটা গোপন চুক্তি ছিল। আমার কথা বিশ্বাস না হইলে আপনারা ওই ভিডিও ফুটেজটা দেখবেন। আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন বন্ধু, তার নিজের স্বীকারোক্তি, তার কাছে রয়ের একজন কর্মকর্তা বলেছিল যে আপনারা একটু ইসলামিক আন্দোলনকে স্পেস দিয়েন, আমাদের তাদেরকে নিয়ে মাথা ব্যথা নাই। কেন এই কথা বলবে? ইসলামিক আন্দোলন কি তাদের? এই বিষয়গুলো আমরা কিন্তু ডিপে যেয়ে দেখি না। বাংলাদেশে ঢালাওভাবে পরস্পরকে দোষারোপ করে যাচ্ছি। এইভাবে আমরা কিন্তু বিভাজন তৈরি করতেছি নিজেদের মধ্যে। সমাধান এইভাবে আসবে না ভাই। অনেক ভদ্রলোক যারা কাজ করতে চায় তাদের নামে আজে বাজে তকমা লাগানো হচ্ছে। কেন জানেন? যাতে ভদ্রলোক এখানে নামতে ভয় পায়। কারণ ভদ্রলোক গালিরে ভয় পায়, চোর বাটপার গালি এই জিনিসটাকে ভয় পায় না। তো আমরা কিন্তু ওই টেকনিকটা অ্যাপ্লাই করতেছি। তা আমি যত ভদ্রলোক আছে তাদেরকে বলবো, আপনারা ভয় পায়েন না, গালি খান, গালিতে কিচ্ছু আসে যায় না। আপনার বিচার করবে আল্লাহ তাআলা, আপনার বিচার করার জন্য আইন আদালত আছে, আপনার বিচার করার জন্য আপনার বিবেক আছে। বিবেক, আল্লাহর বিচার, আইন, এই তিনটার দিকে ঠিক রেখে যে যা গালি দেয় কিচ্ছু আসে যায় না, আপনার কাজ করতে নেমে যাবেন। এই দুষ্কৃতিকারীরা, চাঁদাবাজরা আপনাকে আজে বাজে কথা বললো আর আপনি নামবেন না, don't do that. আপনাকে আপনার কাজ করতে হবে। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সত্যটাকে দেখুন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, তিনি যথেষ্ট যোগ্য, কিন্তু তার যোগ্যতা তার সব জায়গায় অ্যাপ্লিকেবল না, কিছু জায়গায় তিনি ব্যর্থ, সেটা আমাকে মানতে হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো মানুষই সর্বগুণে গুণান্বিত করেন নাই। একমাত্র প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ কতগুলো গুণাবলী দিয়েছিলেন, আর দুনিয়ার কোনো মানুষকে দেন নাই। কারণ দুনিয়ার মানুষকে যদি সব গুণ দিতেন তাহলে তার অহংকারে পা মাটিতে পড়তো না। এই জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা দুর্বলতাও দিয়েছেন, শক্তি দিয়েছেন। মানুষের মধ্যে আল্লাহ তাআলা অপরচুনিটি অ্যান্ড স্ট্রেংথ দিয়েছেন, একই সাথে মানুষকে থ্রেট অ্যান্ড উইকনেস দিয়েছেন। সো আমি মনে করি যে কোনো কিছুতে আসলে আমাদের পক্ষপাত হওয়া উচিত না। যে আমি একটা মানুষের একটা দোষ বললাম মানে আমি তার বিরুদ্ধে চলে গেলাম তা না। প্রত্যেকটা মানুষের দোষ করার মতো কিছু জিনিস আছে, আবার ভালো বলারও, ভালো কাজ করার মতো কিছু জিনিস আছে। আর যারা ফ্রিডম অফ স্পিচের নামে যেগুলো নোংরামি করছেন বন্ধ করেন। আমরা এই সামান্য এটুক পাওয়ার জন্য আন্দোলন করি নাই, আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আন্দোলন করেছিলাম, একটা সুন্দর দেশ পাওয়ার জন্য, যেখানে সত্যিকার অর্থে যোগ্য মানুষগুলো তাদের অধিকার পাবে, তারা কাজ করতে পারবে। কিন্তু এখনো যদি সেই চাটুকাররা এখানে প্রভাব বিস্তার করে, এখনো যদি নেপোটিজমের মতো কোনো বিষয়ে ডমিনেট করে, আপনার একটু ফ্ল্যাশব্যাকে একটু মিলান, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় কেমন নেপোটিজম হয়েছে, কারা কারা বিভিন্ন দায়িত্ব পেয়েছে, অনেক যোগ্য লোক তারা দায়িত্ব পাননি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।